পাড়ার ছেলেদের সাজে সেজে ওঠেন শান্তিপুর তামিল পাড়ার বহু প্রাচীন জগদ্ধাত্রী। আজও চণ্ডীপাঠ শুনতে ভিড় জমে। চণ্ডীপাঠ করেই আজও জগদ্ধাত্রী পুজো করা হয় তামিল পাড়া বারোয়ারির। আনুমানিক 160 বছর ধরে হয়ে আসছে এই পুজোর ইতিহাস রয়েছে ভরপুর। তৎকালীন সময় তামিল সম্প্রদায়ের লোকেরা এই পুজো করে আসতেন বলেই এই পুজোর নাম দেওয়া হয়েছে তামিল পাড়া বারোয়ারি। এই পুজোর অন্যতম বিশেষ আকর্ষণ ছিল দেবীর ডাকের সাজ। তৎকালীন সময়ে এই এলাকারই বাসিন্দা রজনীকান্ত মালাকার এই সাজ তৈরি করেন। বারোয়ারি রয়েছে নিজস্ব ঠাকুর দালান। 12 ফুট এই প্রতিমা স্থানীয় শান্তিপুরের মৃৎশিল্পী তৈরি করেন ঠাকুর দালানের মধ্যে। এরপরেই দেবীকে দেওয়া হয় ডাকের সাজ। বৈশাখ মাস থেকে শুরু হয়ে যায় মূর্তি গড়ার কাজ। তবে শুধু জগদ্ধাত্রী পুজোতেই নয়, তামিলপাড়া বারোয়ারি বাড়িতে করা হয় দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো। তবে এই পুজোর অন্যতম বৈশিষ্ট্য এই পুজোতে করা হয় চণ্ডীপাঠ। সাধারণত আমরা দুর্গা পুজোয় চণ্ডীপাঠ শুনতে পেলেও তামিলপাড়া বারোয়ারি সকলেই পুজোর পরেও আরও একবার চণ্ডীপাঠ শোনার সুযোগ পান তা এই জগদ্ধাত্রী পুজোতে। নবমীর দিন করা হয় জগদ্ধাত্রী দেবীর পুজো। পুজোর পাশাপাশি এদিন আয়োজন করা হয় একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানের। সুতরাং বলা যায় দুর্গাপূজার পরে জগদ্ধাত্রী পুজোরও সমান আনন্দ উপভোগ করেন তামিলপাড়া বারোয়ারির সকলেই।
নেই, তবে পুজো হচ্ছে বহু পুরনো পুজো এবং তামলিপাড়ার পুজো খুব নামকরা পুজো। শান্তিপুরের দিক থেকে করে জগদ্ধাত্রী দেখতে এসে আগে শান্তিপুরের এই ঘরে তামলিপাড়া জগদ্ধাত্রীকে দর্শন করেন। আর এর মহত্ব হচ্ছে তামলিপুরের সাজ। এই যে সাজ, এই সাজ হচ্ছে একটা অতুলনীয় সম্পদ, এ আর অন্য কোথাও হতো না। এবং এর প্রতিষ্ঠাতা করেছিলেন ঈশ্বর রজনীকান্ত মালাকার।
তিনি এখানকার বাসিন্দা?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আমার ঠাকুর দাদা, বাবার বাবা, আমার বাবার রাধা গোবিন্দ মালাকার গড়ে বাজার ঠাকুর সাজিয়েছে, এই তামলিপাড়ার ঠাকুর সাজাচ্ছেন ভোরবেলা।
এই পাড়ারই বাসিন্দা ছিলেন? আচ্ছা আচ্ছা।
আর এর প্রতিষ্ঠাতা ঈশ্বর রজনীকান্ত মালাকার। ওই জন্য আজও ও তার তলায় যে এখন দেখছি ওনার নামটা বাবা রেখেছে, ওনারই প্রতিষ্ঠাতা, ওনারই শুরু, নিজে হাতে তৈরি করা জিনিস।
তো আপনিও তো এই কাজ জানেন, বা আপনার পরবর্তী প্রজন্ম সবাই?
আর পরজন্ম, আমি তো এখন তাঁতের কাজ করি, করতে করতে এখন ছেড়ে দিয়ে এখন স্টেট গভর্নমেন্টের 8 বছর আর সেন্ট্রাল গভর্নমেন্টের 30 বছর, 38 বছর চাকরি করে এখন বৃদ্ধ ভাতা পাচ্ছি আপনাদের সকলের আশীর্বাদে। আজকে সে মায়ের জগদ্ধাত্রী।
এই যে ছোটবেলায়, আপনার ছোটবেলায় যে পুজোটা দেখতেন আর এখনকার যে পুজোটা দেখেন, কেমন পার্থক্য, কেমন মনে হয়?
হ্যাঁ, পার্থক্য এখন অনেকটা হয়েছে। আগে পুজো সেই রাত থাকতে বসতো, আর দ্বিতীয়ত হচ্ছে পুজোর সময় সকলের আবির্ভাব ছিল, একেবারে ছোট থেকে বয়স্ক সকলে এসে আবির্ভাব হচ্ছে। আর বিশেষ করে তামলিপাড়া, তামলিপাড়ার একটা আলাদা বৈশিষ্ট্য ছিল।
আর এই যে চণ্ডীপাঠ হয় এখানে, ওটা অন্য কোথাও হয় নাকি?
হ্যাঁ, যাই হোক, চণ্ডীপাঠটা হওয়া বা পুজোর ব্যাপারে এখানকার একটা আলাদা ব্যাপার।
মায়ের বিশেষ কোনো ভোগ দেওয়া হয়? বিশেষ কোনো?
বিশেষ কোনো ভোগ, হ্যাঁ, সকলেই দেয়। ওর বাপরে, আগে আমাদের বাড়ি থেকে পেতলের হাঁড়ি, হ্যাঁ, পেতলের হাঁড়ি, এক হাঁড়িতে গঙ্গা জল, এক হাঁড়িতে আতপ চাল আর এক হাঁড়িতে ডাল, তিনটে ডাল নিয়ে আমরা তিনজন এসে এখানে পুজো দিয়ে গিয়েছি।
আচ্ছা,
আর এখন তার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভোগের আড়ম্বর ভালোই হয়, ভোগের আড়ম্বর ভালোই হয়।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম নারায়ণ দাস মালাকার, বাবা ঈশ্বর রাধা গোবিন্দ মালাকার। পরে বাজার সাজাচ্ছেন, আজও তামলিপাড়ার নিচেই দেখছি ঈশ্বর রজনীকান্ত মালাকারের হ্যাঁ ইয়ে রয়েছে এখানে দেওয়া।
বংশধর।
আনুমানিক 160 বছর ধরে আমাদের এখানে পূজিত হচ্ছেন জগদ্ধাত্রী।
হ্যাঁ,
এখানে তামলি সম্প্রদায়ের লোক বাস করতেন, সেই থেকে তামলিরাই এই পুজোর উৎপত্তি করেছিলেন। তা তখন থেকেই এই জগদ্ধাত্রী পুজো। আমাদের এই সাজ যিনি সৃষ্টি করেছিলেন তার নাম ঈশ্বর রজনীকান্ত মালাকার। প্রথম থেকেই উনি এই সাজ তৈরি করেছিলেন। এখন পরম্পরায় আমরা আমাদের পাড়ারই বাসিন্দা, তার পরম্পরায় আমরা আবার নতুন করে আবার আধুনিকীকরণ করে কিছু সেই সাজটাকে তৈরি করছি।
তিনি কি এখানে ছিলেন? আচ্ছা, এই সাজ কি মানে আপনারা পাড়ার ছেলেরাই করেন?
আমরা পাড়ার ছেলেরা সবাই করি। আর এমনি সাজের এই যে উপকরণগুলো, মোম বিরাজা, হ্যাঁ, জড়ি, জ্যামারা, চুমকি, বিভিন্ন রকম কিরণ, বিভিন্ন রকম জিনিস দিয়ে আমরা তৈরি করি।
কি দিয়ে তৈরি হয় সাজ? আর প্রতিমা কোথা থেকে বানানো হয়?
প্রতিমা আমাদের শান্তিপুরেরই পাল, শান্তিপুরেরই
এই দালানে বানানো হয় নাকি?
না, দালানি ঠাকুর, দালানি
কতদিন আগে কাজে হাত দেওয়া হয় প্রথম প্রথমে?
ঠাকুর হয়তো আমাদের সে বৈশাখ মাস থেকে শুরু হয়।
আর কি কি পুজো হয় এখানে?
এখানে জগদ্ধাত্রী পুজো হয়, দোল হয়, সরস্বতী পুজো হয়, দুর্গা হয়, কালী হয়।
আচ্ছা, তো পুজো কবে থেকে শুরু?
আগামীকাল থেকে মানে মঙ্গলবার।
কি কি হবে পুজোতে?
হ্যাঁ,
কি কি হবে?
পুজোতে কি যেমন হয় আমাদের,
না, এখানকার একটা বিশেষত্ব আছে শুনলাম, চণ্ডীপাঠ যেরকম, তো এরকম অন্য কোথাও হয় না সেটা?
হ্যাঁ হ্যাঁ, চণ্ডীপাঠ অবশ্যই, চণ্ডীপাঠ বিশেষত্ব। না, অন্য কোথাও এই ধরনের মানে পুজো, যে আমাদের পুরনো যে পুরোহিত যারা, তাদেরই পুজো, তারাই এখানে পুজো করে।
উচ্চতা কতটুকু প্রতিমা?
সেটা কতটুকু হবে তা মোটামুটি আনুমানিক 12 ফুট।
তাহলে এত বড়ই পুজো হতো প্রথম থেকেই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দালান হয়েছে কবে ঠাকুর দালান?
ঠাকুর দালান পুরনো ছিল, নতুন করে সংস্কার করা হয়েছে।
আচ্ছা, কি কি হয় এই পুজোকে উপলক্ষ করে?
হ্যাঁ, নতুন করে বাড়ারি ঘর তৈরি করা হয়েছে।
মানে এখানে স্টেজ টেজ রয়েছে নিশ্চয়ই, তাহলে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
হুম হুম, সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এখানে অনেক রকম।
আর?
আর এমনি বস্ত্রদান ফন এসব অনেক কিছু তৈরি হয়। তাছাড়া এমনি আমাদের সম্বর পুরনো পুজো তো এইভাবেই।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।